সো হ্যালো বন্ধুরা, আবার আমরা চলে আসলাম আমাদের গ্রাম টিভির পক্ষ থেকে শুটিং করতে। তো আজকে বেসিক্যালি শুটিংয়ের নাম হচ্ছে নবাব নন্দিনী। অনেক সুন্দর একটি শুটিং, আরে যেখানে আজকে লাঠি খেলা আয়োজন করা হইয়াছে। তো সেইখানে আমাদের আজকে শুটিং আছে, তো সেইখানে আমরা শুটিং করতে এসেছি। তো শুটিং করতে আসার পর গাইস আমরা যখন লাইটিং মাইটিং দিই এবং লাইটিং টাঙাই, তারপরে এত মানুষের ভিড়, মানে ভাবিনি কখনো যে এতটা ভিড়ের মধ্যে আমরা পড়বো। ভাই যতই হোক আমরা নতুন ক্রিয়েটার, মানে একটু লজ্জা তো লাগবে গাইস। দেখতে পারছো এই এই অভিনয়ের গাইস আমি হচ্ছি নায়ক আর আমার নায়িকা আছে। আর এই দেখতে পাচ্ছ ভলেন্টিয়ার সেবিক, মানে সব আমাদের এই যে যে সেবিকটাকে দেখতে পাচ্ছ, আর হচ্ছে আমাদের থানার একটা পুলিশ, মানে সেবিক সেবিক না সরি এটা পুলিশ, ঠিক আছে। তো ভলেন্টিয়ার আমাদের গ্রামেরই যেহেতু অনুষ্ঠান, সেহেতু সে ভলেন্টিয়ারই নিয়েছে। সত্যি কথা বলতে আমরা এত ভালোবাসা পাবো এইখানে এসে আমরা কখনোই ভাবতে পারিনি বন্ধুরা। তো মানে অভিনয় করতে গিয়ে হাসি আমার পাচ্ছে, কারণ হচ্ছে এতগুলো মানুষের মাঝে তো আমি ফার্স্ট টাইমই করছি, তাই না? হাসি তো একটু একটু পাবেই। তো চলো তোমাদেরকে এবার আমরা বাইরটা ঘুরে দেখা যে কতগুলো মানুষ আমাদেরকে ঘিরে ধরেছে, ঠিক আছে। তো এখানে একটু বাইরে ঘুরতে গিয়ে দেখতে একটা ছোট্ট দোকান এসেছে, সেই দোকানটায় অনেক বিক্রি হচ্ছিলো, বাট এখন কোনো বিক্রি নেই, সব কিন্তু মানুষ আমাদের শুটিংয়ে চলে গেছে, তো এর জন্য বিক্রি নেই। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো মানুষের মাঝে কিন্তু আমরা শুটিং করছি। বা এখানে কিন্তু একটু লজ্জা থাকা দরকার গেছে, আমাদের লজ্জাটা হারিয়ে গিয়েছিল শুটিং করার সময়। তো তারপরে দেখতে পাচ্ছ কতগুলো মানুষ আমাদেরকে ঘিরে ধরেছে, আর এর ভিতরে আমরা কিন্তু শুটিং করছি বন্ধুরা। তো চলো তোমাদের সাথে আর বেশি কথা বলবো না। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই ভিডিওটি আপলোড হবে আমাদের গ্রাম টিভিতে, তোমরা দেখে নিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বাই বাই বন্ধুরা, দেখতে থাকো।
আমাদের পদ্মনাভ পরিবার ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। সম্মানীয় শামসুজ্জোহা বিশ্বাস রাজু মহাশয়কে।
ছিল আজকে তার প্রথম দিন।
ভাই কিছু বলো একটা এই ভিডিওর জন্য।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আমরা ঘোষণা করছি, আগামীকাল সন্ধ্যা থেকে এই মঞ্চে অনুষ্ঠিত হবে।
আচ্ছা, thank you ভাই, thank you. কিছু বল। কি বলবো, মানে ভিডিও করতে দিছে না, মানে এত চাপাচাপি আর একদম মানে পুরো শেষ ভাই ভিডিও করতে এসে।
সো বন্ধুরা, আমাদের হাস্যকর ব্যাপার যেটি হলো, আমাদের নায়িকা সে অনেক লজ্জা পেয়েছে, মানে এত মানুষের মাঝে করতে। তা সে বললো যে ভাই আমি একটু বসছি, আমার তোমাদের কোনো ভাইকে দিয়ে করে নাও। তো আমার একটা বন্ধুকে কি করলাম, একটা চাদর পরালাম, পরিয়ে তাকে নায়িকার মতো করে দাঁড় করে রেখে আমাদের অভিনয়টা কমপ্লিট করলাম। আর এই যে পাশে ডান দিকে দেখতে পাচ্ছ লাঠি খেলার সব দর্শক আর কি। সো যাই হোক, অনেক ভালো একটা সিচুয়েশনের মধ্যে আমরা ভিডিওটা কমপ্লিট করেছি। তো বাই বাই টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।